দীর্ঘ রেল লাইনের কোথাও কোথাও ভেঙে গেছে স্লিপার, কোনো কোনো অংশে নেই ফিশ প্লেট ও ক্লিপ। ঝুঁকি নিয়ে চলছে ট্রেন। নাটোরের আব্দুলপুর থেকে আজিমনগর রেল স্টেশন পর্যন্ত শতাধিক স্থানে রেল লাইনের স্লিপারের ক্লিপ চুরি হয়ে গেছে। এ কারণে ট্রেন চলাচলে ভাঙছে স্লিপার, বিপজ্জনক হয়ে উঠছে রেলপথ। স্টেশন মাস্টাররা জানান, রাতের বেলা মাঝে মধ্যে পাহারার ব্যবস্থা করা হলেও চুরি ঠেকানো যাচ্ছে না। এ পরিস্থিতিতে ট্রেন চলাচল নিরাপদ রাখতে স্লিপার মেরামতের দাবি চালকদের।
কোথাও যদি স্লিপার ভাঙা থাকে অবশ্যই ঝুঁকিপূর্ণ, মেরামত করতে হবে।
অফিসাররা জানে যে এগুলো চুরি হয়, মাঝে মাঝে পাহারাও দেয়, তারপরও চুরি হয়।
রাতের দিকে ঘটে তো, আসলে তো রাতে তো ওইভাবে গার্ড দেওয়া সম্ভব হয় না। তারপরেও আমরা এলাকাতে সোর্স লাগানোর চেষ্টা করছি, কিন্তু ওইভাবে ধরা সম্ভব হচ্ছে না। আমাদের তদন্ত চলতেছে, এখন আমরা চেষ্টা চালাচ্ছি আর কি।
নাটোরের ঝুঁকিপূর্ণ এই রেলপথ পাবনার ঈশ্বরদী রেলওয়ে থানার আওতাধীন। এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি থানার কোনো কর্মকর্তা। তবে নিয়মিত রেলপথ মেরামতের দাবি রেলওয়ের পার্বতীপুর ট্রাফিক বিভাগের ট্রেন পরিচালকের।
যেগুলো ত্রুটি আছে সমাধান করার চেষ্টা করতেছে, আর যেটা অজান্তে নাই সেগুলো যদি আমরা দেখে থাকি আমরা তাৎক্ষণিকভাবে প্রকৌশলী বিভাগকে জানাই এবং তারা দ্রুত ব্যবস্থা গ্রহণের মানে সিদ্ধান্ত নেয় আর কি।
নাটোরের আব্দুলপুর আজিমনগর রেলপথ দিয়ে দৈনিক গড়ে আশিটি যাত্রীবাহী ও মালবাহী ট্রেন চলাচল করে। সময় সংবাদ, নাটোর।